শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, গ্রেপ্তার হওয়ার আগে কারণ জানানো বাধ্যতামূলক, পুলিশকে দিতে হবে পরিচয়, বললেন আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল। নিহত, আহত ও নিখোঁজদের সংখ্যা জানালো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। রাজনৈতিক দলগুলোর একমত হলে স্থানীয় নির্বাচন আগে, বললেন আসিফ মাহমুদ। এবং গোপালগঞ্জের হামলার ঘটনাকে সাবেক বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন গঠন। এবং সর্বশেষ জানিয়ে দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর ও নাটোরের জেলার কমিটির স্থগিত। গ্রেপ্তার করার আগে কারণ জানানো বাধ্যতামূলক, পুলিশকে দিতে হবে পরিচয়। যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের পূর্বে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে পুলিশের বাধ্য থাকবে। একই সঙ্গে গ্রেপ্তারের সময় পুলিশের কর্মকর্তাকে তার পরিচয় জানতে হবে। এ বিষয়ে ফৌজদারি কার্যবিধি অধ্যাদেশ সংশোধনীয় করা হয়েছে। সংশোধনী অনুযায়ী যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তারে এখন পুলিশ কর্মকর্তাকে পূর্ণাঙ্গ পরিচয় থাকতে হবে, গ্রেপ্তারের পূর্ণাঙ্গ কারণ ও বিস্তারিত থাকতে হবে। আজ বৃহস্পতিবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং কালে এসব তথ্য জানিয়েছে অধ্যাপক আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল। তিনি বলেন, গ্রেপ্তারের পর থানায় আনার বারো ঘন্টার মধ্যে আসামির পরিবার ও আইনজীবীকে অবহিত করতে হবে। গ্রেপ্তারের ব্যক্তি অসুস্থ বোধ করলে তার চিকিৎসা ব্যবস্থা করতে হবে। আইন উপদেষ্টা বলেন, এখন থেকে এই যে পুলিশ সদস্য গ্রেপ্তার করতে যাবেন তার যথাযথ আইডেন্টিফাই থাকতে হবে, নেমপ্লেট থাকতে হবে, আইডি কার্ড সঙ্গে থাকতে হবে এবং চাওয়া মাত্রই এসব দেখানো হবে। চুয়ান্ন ধারায় পরিবর্তন আনা হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, পুলিশের সামনে অপরাধ করছে এমন হয়ে থাকলে সে পুলিশ গ্রেপ্তার করতে পারবেন, অথবা পুলিশে যাওয়ার আকাঙ্ক্ষা থাকলে তাকেও গ্রেপ্তার করতে পারবেন। অনলাইনে বেইলিং বন্ড এবং ডিজিটাল সনদের ব্যবস্থা করা হয়েছে। আসিফ নজরুল আরও বলেন, মাইলস্টোনের দুর্ঘটনায় আহত ও নিহত পরিবারদের সব ধরনের সহায়তা করবে সরকার। আগামীকাল সব ধর্মীয় প্রতিষ্ঠান এবং তাদের স্মরণে দোয়া প্রার্থনা করা হবে। দুইজন শিক্ষিকাকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে বলে জানানো হয়। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, স্থানীয় সরকার নির্বাচনের দলীয় প্রতীক সম্পর্কিত ধারা বিলুপ্ত করা হয়েছে। আগামীতে স্থায়ী সরকার নির্বাচনীয় দলীয় প্রতীক হবে না। নিহত, আহত ও নিখোঁজদের সংখ্যা জানালো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলাদেশের বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের তিন দিন পর হলেও শিক্ষার্থী ও দুই অভিভাবক এখনও নিখোঁজ। আজ বৃহস্পতিবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপক মোহাম্মদ রিজাউল আলমের সই করা এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত একুশে জুলাই দুপুর একটা বারো মিনিট থেকে একটা চোদ্দ মিনিটের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসের একটি দোতলা ভবনের বাংলাদেশের বিমান বাহিনীর এস এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। দুপুর একটা স্কুল ছুটি হওয়ার যাওয়ার স্বল্প সংখ্যক শিক্ষার্থীদের অপেক্ষারত অবস্থায় ছিল। বিবৃতিতে বলা হয়, প্রায় সঙ্গে সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং নৌবাহিনী, পুলিশ ও র্যাবের প্রশিক্ষিত জনবল সম্মিলিত জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজে অংশ নেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ জানায়, এই দুর্ঘটনায় স্কুল শাখায় আঠারো শিক্ষার্থী, দুই শিক্ষক ও দুই অভিভাবক মারা যান। দুর্ঘটনায় গুরুতর আহত হন একান্ন জন। তাদের মধ্যে চল্লিশ শিক্ষার্থী এবং সাত শিক্ষক, একজন অভিভাবক, একজন আয়া ও একজন পিয়ন আহত আছেন। বিবৃতিতে বলা হয়, দুর্ঘটনার পর এখন পর্যন্ত নিখোঁজ আছেন পাঁচজন, তাদের মধ্যে তিনজন শিক্ষার্থী, দুইজন অভিভাবক। এই ঘটনায় গত বাইশে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি টিম গঠন করা হয়। এই ধারাবাহিকতায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের শুধু প্রতিষ্ঠানে নিহত, আহত, নিখোঁজদের তথ্য তুলে ধরেছেন। কর্তৃপক্ষের তথ্য হালনাগাদ কারণের কাজ চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে বললেন আসিফ মাহমুদ। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে হবে বলে জানিয়েছেন স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টার পরিষদের বৈঠকে শেষে বৃহস্পতিবার চব্বিশে জুলাই বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে সেটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে হবে। এখন থেকে আরও রাজনৈতিক দলের প্রতীক স্থানীয় সরকার নির্বাচন হবে না বলেও জানান আসিফ মাহমুদ। এর আগে দুপুরে ফেসবুক পোস্টে তিনি জানান, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। বৃহস্পতিবার চব্বিশে জুলাই উপদেষ্টা পরিষদের বৈঠক স্থানীয় সরকার বিভাগের কর্তৃক উপস্থিত সংক্রান্ত চারটি লাইনে সংশোধনী অনুমোদন করা হয়। গোপালগঞ্জের হামলার ঘটনাকে ঘিরে সাবেক বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিশন গঠন। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির এনসিপির সভাকে কেন্দ্র করে গত ষোলোই জুলাই সংগঠিত সংহিত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জেলা কারাগার সহ বিভিন্ন স্থানায় হামলা ও নাগরিক নিরাপত্তার ব্যাহত হওয়ার বিষয়সহ অন্যান্য ঘটনার উদ্ঘাটনে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আবু তারিকের নেতৃত্বে ছয় সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়। বৃহস্পতিবার চব্বিশে জুলাই প্রধান উপদেষ্টা উপপেশ সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। The commission of the inquiry এই সেকশনে তিনের প্রদত্ত মতবলকে একটি কমিটি গঠন করা হয়। কমিটির সভাপতি করা হয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ও বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ আবু তারিক। কমিটির সদস্যরা হলেন নিরাপত্তাজনিত বিভাগের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান, আইন ও বিচার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, জেনারেল শহীদুল রহমান ছাড়াও অন্যান্য চেয়ারপারসন। তদন্ত কমিশনের তিন সপ্তাহের মধ্যে সুস্পষ্ট মতামত ও সুপারিশ সহ তদন্ত প্রতিবেদন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দাখিল করতে বলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর ও নাটোরের জেলা কমিটির স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর ও নাটোর জেলা শাখার আহ্বায়ক কমিটির সক্রিয় স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসভাপতি এবং রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমান স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুর ও নাটোর জেলায় শাখার আহ্বায়ক কমিটির নির্ধারিত মেয়াদের অতিরিক্ত হওয়ায় উক্ত কমিটির সকল ধরনের কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হলো।